আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি চিকেন পপকর্ন কীভাবে বানালাম। তো এই যে আমি এই যে সবগুলি ভাজছি, ভেজে এখন আমি একটা ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি আর কি। সবগুলি মাঝখানে এই যে সস দিলাম। তো আমি চিকেনটা প্রথমে কেটে কেটে নিছি, কেটে কেটে নিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিছি ভালোভাবে। পানি ঝরিয়ে নিয়ে তারপরে এটার মধ্যে যত মশলা লাগে আর কি সব মশলা দিয়ে দিছি। তো কি কি মশলা দিলাম আমি আপনাদেরকে বলি আর কি। প্রথমে আমি মরিচের গুঁড়া দিলাম, তারপরে আমি জিরার গুঁড়া দিলাম, তারপরে আমি লবণ দিলাম। লবণ দেওয়ার পরে গরম মশলার গুঁড়া দিলাম, এই যে এগুলি গরম মশলার গুঁড়া দিছি। তারপরে এই যে চিলি সস দিছি, চিলি সস দেওয়ার পরে সয়া সস দিছি। সয়া সস দিয়ে তারপরে আমি এটাতে লেবুর আদা রসুন পেঁয়াজ পেস্ট দিলাম। তারপরে আমি লেবুর রসা দিব। তারপরে আর কি এটা মাখানোর পরে আর কি একটু কালার আসার জন্য আমি একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া আর একটু দিছি, মানে একটু ঝাল হওয়ার জন্যে, ঝাল খেতে ভালো লাগবে। তো এক চামচ চিনিও দিয়ে দিছি, লবণ দিছি। এগুলি সব দিয়ে একসাথে যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে এটাকে আমি প্রায় দেড় দুই ঘন্টার মতো আমি রেখে দিছি। আমার রান্না শেষ হয়েছে আর তখন আমি মাখায় রাখছি তো। আর এটা আমি বিকালে ভেজে তারপরে নাস্তা আমরা বিকালবেলা আর তারপরে খাইছি এটা আর কি ভেজে। তো এই যে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া আর একটু দিছি আর কি। হলুদের গুঁড়াটা দেওয়াতে মানে কালারটা আর একটু সুন্দর আসছে, এই জন্যে এটাকে ভালোভাবে এই যে মাখিয়ে আমি দুই ঘন্টার মতো রেখে দিছি। তো এখানে আমি ময়দা নিলাম, ময়দার সাথে এই যে মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া আর গোলমরিচের গুঁড়া নিছি। গুঁড়া নিয়ে এটাকে ভালোভাবে মিক্স করছি, করে তারপরে এই যে মুরগিটা এই যে ময়দার মধ্যে চুবিয়ে তারপরে এটাকে ডিমের মধ্যে চুবিয়ে তারপর বেডকামের মধ্যে গড়িয়ে, আমি এই বেডকামটা কিনে আনছি, কিনা বেডকাম এটা। তারপরে এটাকে আমি তেলে ভেজে নিব আর কি। ভিডিওটা ফাস্ট করে দেওয়া হয়েছে, অনেক বড় ভিডিও কেউ দেখতে চায় না, সেজন্য আর কি ভিডিওটা আমি অনেকটা ফাস্ট করে দিছি। এই যে ময়দার মধ্যে আমি সবগুলি মাংস আমি ই করে নিছি, ময়দার মধ্যে সবগুলি মাংস আমি মানে কোট করে নিছি। এবার ডিমে চুবিয়ে তারপরে এই যে ইয়া করতেছি বেডকামের মধ্যে গড়িয়ে তারপর সবগুলি এরকম একে একে সবগুলি আমি নিয়ে নিব। নিয়ে আমি তারপরে এটাকে তেলে ভাজবো। এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে, অনেক অসাধারণ হয়েছে। তো এই যে আমি সবগুলি কোট করে করে নিতেছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই যে এবার আমি তেলের মধ্যে ফ্রাই প্যানে তেল দিছি গরম করতে, তেল দিয়ে তারপরে তেলের মধ্যে আমি এই যে পপকর্নগুলি সব দিয়ে দিচ্ছি। দুইবারে বাজছি, একবারে ভাজা হয়নি। ফ্রাই প্যানটা বেশি বড় না, মাঝারো। তো এই জন্যে আমি এই যে পপকর্নগুলি এক পাশ হয়ে গেছে, তারপরের পাশ আমি এই যে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি ভালোভাবে। উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে তারপর এটাকে আমি নিয়ে নিব আর কি, উঠায় নিব। এভাবে করে আমি সবগুলি পপকর্ন ভেজে নিছি। এই যে পপকর্নগুলি আমি সব ভেজে নিচ্ছি, তারপরে বাকিগুলিও আমি একইভাবে মানে ভেজে নিব আর কি, ভেজে নিয়ে উঠিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। এই যে সবগুলি আমি একটা ডিশে নিয়ে নিছি, আরেকটা ডিশের মধ্যে আমি সবগুলিকে সুন্দরভাবে সাজিয়েছি। মাঝখানে আর কি সস দিছি আমি, চিলি সস। তো সবার জন্য শুভকামনা রইল আজকের মতো, আল্লাহ হাফেজ।